নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। পজিটিভ থাকুন, পজিটিভলি ম্যানিফেস্ট করুন, নিজেকে ভালো রাখার সবসময় চেষ্টা করবেন, কারণ আপনার দায়িত্বটা আপনার নিজের, নিজের ভালোটা নিজেকে বুঝে নিতে হবে। এই পৃথিবীতে সব কিছুই সাময়িক, পার্মানেন্টলি কেউ কোনো কিছু মানে পার্মানেন্ট এই পৃথিবীতে কোনো কিছুই না, আজ আছে কাল নাও থাকতে পারে। তো নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে কখনো কারুর উপর নির্ভর করে থাকতে না হয়। আজকে চোদ্দোই নভেম্বর, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকের কারেন্ট ফিলিংস তোমার পার্টনারকে নিয়ে, তোমার পার্টনার কি ভাবছে, তার মনে কি চলছে, এই রিলেশনশিপটায় কি হতে চলেছে, কারেন্ট এনার্জি চেক করে নেবো। তার আগে বলবো রিডিংটিকে ঝটপট করে লাইক করো, অ্যাকসেপ্ট this energy, claim করতে ভুলবে না, কমেন্ট সেকশানে ইউনিভার্সকে thank you জানাতে ভুলবে না। যারা ফার্স্ট টাইম দেখছো আজকে আমার ভিডিওটি, যদি ভালো লেগে থাকে মন থেকে মন থেকে ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দাও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে ভিডিওর নোটিফিকেশান প্রতিদিন সবার আগে তোমার কাছে চলে যায়। ওকে, সাবস্ক্রাইব করা থাকলে, প্রপারলি সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশান ডেফিনেটলি চলে যাবে তোমাদের মোবাইলে। তাই ঝটপট করে যারা দেখছো, যারা নতুন সাবস্ক্রাইব করনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যে মানুষটার কথা ভাবছো, যে মানুষটাকে নিয়ে চিন্তা করছো, তার বর্তমান অনুভূতি কি, মানে current feelings at present right now, তার মন মস্তিষ্কে কি চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, তার প্রিয়জনের, তার নিয়ার বাই সোল বাই প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, তার মন মস্তিষ্কে কি চলছে প্লিজ। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, তার মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চিন্তা ভাবনা চলছে। চলো দেখে নেওয়া যাক। ফার্স্ট কার্ড কি আছে? এক্সাকশন। এক্সাকশন কি ইন্ডিকেট করছে তোমার পার্সনকে দেখে নেবো। Harmony, oh my god, guidance, consciousness, receptivity, thunderbolt. দেখো তোমার পার্টনারের লাইফে না অ্যাট প্রেজেন্ট কয়েকদিনের মধ্যে বা কিছুদিনের মধ্যে এমন কিছু ঘটনা বা এমন কিছু বিষয়, এমন কিছু সিচুয়েশন বা এমন কিছু পরিস্থিতির ফেস হয়েছে যেটা উনি নিজেও ইমাজিন করতে পারেনি। কিন্তু এমন কিছু বিষয় যেটা জানতে পেরেছে বা বুঝতে পেরেছে বা কারোর সত্যি, কারোর সম্পর্কে সত্যি কিছু জানতে পেরেছে, প্রজেকশন, প্রজেকশন ইন্ডিকেট করছে কোনো মানুষকে তিনি একরকম ভাবতো বা কোনো মানুষকে নিয়ে তিনি একরকম ইমাজিন করতো, তার বাস্তব সত্যটা সে এখন ফেস করতে পারছে, বুঝতে পারছে। থান্ডারবোল্ট সিচুয়েশন এসছে যেখানে দাঁড়িয়ে সাডেনলি ওনার লাইফে এমন কিছু ঘটনা ঘটে যেখানে বুঝতে পারে যে অ্যাকচুয়ালি সঠিক কোনটা, ভুল কোনটা, ভুল এবং নির্ভুলের মধ্যে মানে হয় না তফাৎ করতে পারছে বর্তমান পরিস্থিতিতে দেখতে পাচ্ছি। কারণ তোমার পার্সনের কারেন্ট ফিলিংস হচ্ছে দি ক্রিয়েটার অ্যান্ড মাইন্ড, যেখানে দাঁড়িয়ে উনি এই মুহূর্তে না মেন্টালি ভীষণ রকম মেন্টালি প্রেশারের মধ্যে রয়েছে, মানসিক চাপের মধ্যে রয়েছে। ডেফিনেটলি মানসিক চাপটা তার পারিবারিক অশান্তি, তার ফ্যামিলি লাইফ বা তার কেরিয়ার লাইফ এগুলো রিলেটেড হতে পারে, যেখানে দাঁড়িয়ে প্রচণ্ড বার্ডেন ফিল করছে যে আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কি করব কিছু বুঝতে পারছি না। কারণ তোমার পার্সনের না মাইন্ড কাজ করছে না, তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো না তার মাইন্ড কাজ করছে না, তার মাইন্ডের মধ্যে এমন সব সিচুয়েশন, এত নেগেটিভিটি, এমন হযবরল পরিস্থিতি যে সে বুঝতেই পারছে না অ্যাকচুয়ালি কি করবে। মানে সাডেনলি তার সাথে খুব একটা ভালো কিছু হচ্ছে বা ভালো কিছু ঘটছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। কারণ এখানে কোনো মানুষ হয়তো তার সাথে তার সামনে একরকম দেখানোর চেষ্টা করতো, তার আসল স্বরূপটা হয়তো সে বুঝতে পারছে। কোনো ক্ষেত্রে তার না ভীষণ সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়েছে, মানে নিজের মনের কথা শুনে চলার চেষ্টা, নিজের সাথে নিজের সময় কাটানোর চেষ্টা, মানে নিজের এনার্জির সাথে কানেক্ট হওয়ার চেষ্টা ডেফিনেটলি চাইছে। মানুষটা কিন্তু বটম অফ the ডেকে টেন অফ কাপসের এনার্জি আছে, হারমোনি চাইছে, ইউনিভার্সের এনার্জির সাথে কানেক্ট হচ্ছে, রিসিপটিভিটি, লাভ চাইছে, জীবনে ভালোবাসা চাই, জীবনে শান্তি চাই, জীবনে পিস চাই, জীবনে শান্তি নেই, পিস নেই, ঈশ্বর আমাকে গাইড করো, ঈশ্বর আমাকে রাস্তা দেখাও, অ্যাকচুয়ালি আমার লাইফে কি করলে মেন্টালি পিস আসবে, কি করলে আমি এত নেগেটিভিটি, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন থেকে বেরোতে পারবো। মানে তোমার এবং তোমার পার্সনের মধ্যে কেউ মনে হচ্ছে একটা পাঁচিল তুলে দিয়েছে, এটা ওনার রিয়েলাইজেশন কাজ করছে। জীবনটা কেমন সার্কাসের মতন হয়ে গেছে, জীবনে কোনো কিছু স্টেবল নেই, আজ আছে কাল নেই, কীরকম একটা অশান্তি অশান্তি অনুভব তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি। রিসেপটিভিটি এস অফ কাপসকে ইন্ডিকেট করছে তোমার পার্সন তার জীবনে ভালোবাসা চায়, তোমার পার্সন তার জীবনে শান্তি চায়, তোমার পার্সন নিজেকে ইউনিভার্সের কাছে সারেন্ডার করছে, ইউনিভার্সের কাছ থেকে গাইডেন্স চাইছে যে আমাকে রাস্তা দেখাও, আমাকে পথ দেখাও, আমি এই সিচুয়েশন থেকে কি করে বেরোবো, কি করলে আমার জীবনে হারমোনি আসবে, কি করলে আমার জীবনে মেন্টালি পিস আসবে। কারণ তোমার পার্সন এমন একজন মানুষ যে কিনা হুটকারিতে ডিসিশন নেয় জীবনে, কোনো কিছু ভেবে নেয় না, হঠাৎ হঠাৎ করে এমন কিছু করে ফেলে যার ফলস্বরূপ উনি কিন্তু আজকে এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে যেখানে ওনার প্রত্যেকটা মুহূর্তে লড়াই করতে হচ্ছে, লড়াই, আর জীবনে কোনো কাজে সঠিকভাবে এগোতে পারছে না।
কারেজ, নিজের ভিতরে নিজের কারেজকে জোগাড় করছে যে না, আমাকে উঠতে হবে এই সিচুয়েশন থেকে, আমাকে বেরোতে হবে, আমাকে ভালো থাকতে হবে। কারণ উনি ভালো নেই, উনি ভালো থাকাকে welcome জানাচ্ছে, উনি ভালো থাকতে চাইছে, ইউনিভার্সের কাছে কোনো সোর্স চাইছে, শক্তি চাইছে, এনার্জি চাইছে, পজিটিভিটি চাইছে, কিন্তু উনি ভীষণ রকম নেগেটিভ হয়ে আছে, যে কারণে উনি হয়তো কারোর সাথে কথা বলা কমিয়ে দিচ্ছে, নিজের সাথে নিজে একটু থাকতে বেশি প্রেফার করছে। উনি বুঝতে পারছে না উনি কি করবে, কিভাবে কি করবে। উনি অ্যাডভেঞ্চার, ওনার লাইফে জীবনে না অনেক কিছু লেসন্স হয়েছে, লাইফ লেসন্স হয়েছে, যেখান থেকে উনি বুঝতে পারছে আলটিমেট আমার কি করণীয়। কারণ ওনার মনে হচ্ছে উনি এমন কিছু পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়িয়ে উনি হয়তো সঠিকভাবে ডিসিশনটা নিতে পারছে না। আজকে কোথাও না কোথাও যে খেলাটা উনি তোমার সাথে খেলেছিল, সেই খেলাটা ভগবান ওনার সাথে এখন খেলছে। যে খেলাটা একটা সময় তোমার পার্সন তোমার সঙ্গে খেলেছিল, সেই খেলাটা ভগবান এখন ওনার সাথে খেলছে। যে কারণে উনি কিন্তু এক্সপ্রেস করতে পারছে না যে ওনার মধ্যে কি কষ্ট হচ্ছে বা ওনার জীবনে কি সমস্যা চলছে। ওনার জীবনে যে একদমই মেন্টালি পিস নেই, প্রচণ্ড আইসোলেশন, একাকিত্বে ভুগছে, সেটা কিন্তু ডেফিনেটলি দেখতে পাচ্ছি। এই পরিস্থিতি থেকে সে কিন্তু বেরোতে চাইছে, কিন্তু বেরোতে পারছে না। এটা তার শাস্তি, এটা তার পানিশমেন্ট, বুঝেছো? কারণ যে যেটা করে তাকে তার কর্মফল ভোগ করতে হয়, কর্মফল ডেফিনেটলি ভোগ করতে হয়। তোমার পার্সন কিছু কনফেস করতে চায় কি তোমাকে, কিছু বলতে চায়? আজকের এনার্জিতে দেখে নেবো কিছু কনফেস করতে চায় কিনা। এটা হচ্ছে কনফেশন সোলমেট কার্ড। এই দিক থেকে দেখবো কিছু স্বীকারোক্তি যে আমি কিছু বলতে চাই, কিছু বলার আছে কিনা এই সম্পর্কে আহ দেখবো, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক তোমার পার্সন তোমাকে কি কনফেস করতে চায় আপকামিং দিনে। প্লিজ চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের মনের কথা, কমিউনিকেশন। আমি যেটা বললাম, তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি আপকামিং দিনে তোমার সঙ্গে না নিজের থেকেই কমিউনিকেট করার চেষ্টা করবে, কারণ এই মানুষটার জীবনে কোনো কিছু খুব একটা ভালো চলছে না, বুঝতে পেরেছো? একদমই একদমই ভালো চলছে না। উনি বুঝতেই পারছে না উনি কি করবে। ওনার জীবনটাকে উনি নতুন করে আবার শুরু করতে চায়, নতুন করে সামনের দিকে এগোতে চায়। ঈশ্বরের ঈশ্বরকে বিলিভ রাখছে, ঈশ্বরের প্রতি আস্থা আছে, ঈশ্বরের কাছে মেসেজ চাইছে যে আমাকে গাইড করো, আমাকে রাস্তা দেখাও, আমাকে পথ দেখাও, আমি কি করব, আমি আমার জীবনে ভালোবাসা চাই। কারণ তোমার পার্সনের জীবনে ভালোবাসা হচ্ছে তুমি, তুমি নেই বলে মানুষটার জীবনে কিন্তু মেন্টালি পিস বা স্যাটিসফ্যাকশন নেই। সে কিন্তু ডেফিনেটলি তার জীবনে হারমানি, হারমানিকে চুজ করতে চায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোমার পার্সন কি কনফেস করতে চায়, কমিউনিকেশন করতে চায় তোমার সাথে আপকামিং দিনে, কমিউনিকেট করতে চায়, যোগাযোগ করতে চায়। I want to reach out to you, আমি তোমার সঙ্গে, আমি তোমার কাছে পৌঁছাতে চাই, তোমার তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাই। Please be open to receiving communication from me soon. Your response will encourage me greatly and I will be waiting to Hear back from you. তোমার কথা শোনার জন্য আমি অস্থির এবং অধৈর্য অপেক্ষায় আছি। আমি তোমার সাথে কমিউনিকেট করতে চাই, তোমার সাথে যোগাযোগ করতে চাই, কিছু কথা বলতে চাই। কারণ এই রিলেশনশিপে না ভীষণ একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিচুয়েশন ছিল, ট্রান্সপারেন্সি ছিল না। কারণ তোমার পার্সন হয়তো তোমার তোমাকে কখনো সেভাবে কোনো কিছু বলতে চায়নি বা এক্সপ্রেস করেনি নিজের ফিলিংসকে, বা কোনো কিছু তোমার কাছে আড়াল করে গেছে বা লুকিয়ে গেছে। কারণ উনি এটাই বোঝাতে চাইছে, দেখো আমি আমার লাইফে প্রচুর স্ট্রাগলিং করেছি, এখন আমি সব ভালো কোনটা মন্দ কোনটা ফিল করতে পারছি, বুঝতে পারছি। You see right into my soul and that makes me more valuable. তুমি আমার জীবনের কতটা ইম্পর্টেন্স একটা মানুষ সেটা আমি অনুভব করতে পারছি। Please come back my life, follow your bliss and you are mine. প্রত্যেকটা মুহূর্তে তোমার পার্সন কিন্তু অনুভব করতে পারছে যে তুমি একান্তই তার। সে কিন্তু ডেফিনেটলি তোমাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে ভাবছে, প্রত্যেকটা মুহূর্তে মিস করছে। দেখো বটম অফ the ডেকে আছে মাই ওয়ার্ল্ডের কার্ড। My world, তুমি আমার পৃথিবী, তুমি আমার দুনিয়া, তোমাকে ছাড়া আমি একদম বর্তমান এনার্জিতে ভীষণ রকম একটা নিরাপত্তাহীনতায় ভুগছি, একটা ইনসিকিউরিটি ফিল করছি, মনে হচ্ছে কি যেন আমার জীবনে নেই, কি যেন আমার জীবন থেকে চলে গেছে, এরকম এনার্জি তোমার পার্সন কিন্তু ভীষণ রকম ভীষণ রকমভাবে ফিল করছে। ইনসিকিউরিটি ভীষণ রকম কাজ করছে, কারণ উনি হয়তো মেবি কোনো মিশনে আছে, হয় হয়তো ওনার কোনো কার্মিক রিলেশনশিপে আছে, হয়তো উনি ওনার কোনো সোল পারপাসে আছে, যেখানে দাঁড়িয়ে হয়তো তোমাকে সে ডিরেক্টলি কমিটমেন্ট দিতে পারছে না বা কথা বলতে পারছে না বা যোগাযোগ করতে চাইছে যোগাযোগ করতে পারছে না, কিছু না কিছু অবস্টেকেল আছে। কিন্তু এই মানুষটা সত্যি কথা বলতে তোমার সাথে কমিউনিকেশন করতে চায়, তোমাকে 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 নিজের মনের কথা বলতে চায়। সে কিন্তু তোমাকে হয়তো দেখাবে যে আমাকে তো তোমাকে ছাড়া আমার চলে যাচ্ছে বা আমি ভালো আছি, সেটা ওনার ইগো ওনার সাথে কথা বলে। অ্যাকচুয়ালি ওনার মন, ওনার অন্তরাত্মা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তোমাকে খুঁজে বেড়ায়, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তোমাকে চায়। তোমাকে ছাড়া এই মানুষটা সে তার নিজের লাইফে কিন্তু ভীষণ রকম একটা কি যেন নেই কি যেন নেই ফিলিংস কাজ করে, একটা ইনসিকিউরিটি কাজ করে যে কি করে চলবে এই মানুষটা ছাড়া আমার লাইফটাকে একদমই চলতে পারে না। কারণ আলটিমেট তোমার ভ্যালুটা কি, তোমার গুরুত্বটা কি, তোমার পার্সন ডেফিনেটলি সে ফিল করতে পারছে। My world তোমাকে নিজের দুনিয়া মনে করে, কারণ মনে করে এই পৃথিবীতে তুমি শুধুমাত্র ওনার, তুমি শুধুমাত্র ওনার। You are my mine, you are mine, তুমি শুধুমাত্র আমার। There is no one else in the world who could ever replace you. তোমার জায়গাটা কেউ কোনোদিনই রিপ্লেস করতে পারবে না বা নিতে পারবে না। We are made to be together, আমরা একে অপরের জন্য তৈরি। We are destiny, তুমি আমার ভাগ্য। অ্যান্ড I am yours, আমি শুধু তোমার। You are mine, তুমি শুধু আমার। We have done this before, we will do it again. আমি বারবার তোমার সাথে এক হতে চাই। তোমার পার্সনের না ভীষণ রকম ক্রেভিংস দেখতে পাচ্ছি তোমার সাথে রিলেশনশিপটা কমিউনিকেট করার। কারণ দেখো তোমার অনুপস্থিতি এই মানুষটাকে তার গুরুত্বটা বোঝাতে পারছে যে না, এই মানুষটা আমার জীবনে নেই, এই মানুষটা ছাড়া আমি সত্যি মানে অসহায় ফিল করছি বা অচল এনার্জি ফিল করছি। আমি ডেফিনেটলি এই মানুষটাকে কমিউনিকেট করতে চাই, যোগাযোগ করতে চাই, আমি ওর সাথে কথা বলতে চাই। মানে একটা ভেতর থেকে ক্রেভিংস কাজ করে না যে খুব মনে পড়ছে, খুব কথা বলতে ইচ্ছে করছে।
এরকম এনার্জি তোমার পার্সনের মধ্যে কিন্তু তোমাকে নিয়ে আমি দেখতে পাচ্ছি। সুন, খুব শিগগিরই, খুব শিগগিরই তোমাদের জীবনে তোমার কাছের মানুষের আসার যোগ দেখাচ্ছে। তোমাকে মেসেজ করতে পারে, ফোন কল করতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে। কি কনফেস করতে চায়? কনফেস করতে চায় আমি শুধু তোমার, তুমি শুধু আমার, তুমি শুধু আমাকে নিয়ে ভাবো, তুমি আর আমার থেকে, আমার জীবন থেকে চলে যেও না। তুমি আমার জীবন থেকে চলে গেলে আমি কখনোই সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবো না মন থেকে, বা মেনে নিতে পারবো না, কারণ তুমি শুধুমাত্র আমার। সুন, খুব শিগগিরই তোমার কাছের মানুষ তোমাকে কনফেস করবে বা তোমাকে কোনো কিছু জানাতে পারে, কোনো মেসেজ দিতে পারে। Our reunion is imminent and I am doing what I can to be ready for you. I am working hard on myself to be better provide for you. কারণ এই মানুষটার মধ্যে অনেক নেগেটিভিটি ছিল, অনেক দোষ ছিল, যে কারণে ওই রিলেশনশিপটা আরও বেশি নষ্ট হয়। I hear your call for me and coming back to you. This is my promise to you that soon will reunite reunite again. আমি তোমাকে কথা দিচ্ছি, আমি শিগগিরই তোমার জীবনে ফিরবো। আমি আরও নিজেকে আরও বেটার ভার্সন তৈরি করব, নিজেকে আরও ভালো বাবা বলতে পারো বা ভালো হাজব্যান্ড বলতে পারো, ভালো ওয়াইফ বলতে পারো। মানে যেটা একটা হয় না, একটা ছেলে বা একটা মেয়ে একটা মানুষের মধ্যে কি দেখে, যে একটা আদর্শ পার্টনার, সেটা আমি তৈরি হওয়ার চেষ্টা করব এবং নিজেকে তৈরি করে খুব শিগগিরই আমি তোমার জীবনে স্পার্ক এনে দেবো, খুব শিগগিরই আমি তোমার জীবনে জ্যোতি এনে দেবো। কারণ আমি তোমায় ভালোবাসি, আমি তোমাকে ছাড়া আমার জীবনটা কন্টিনিউ করতে পারছি না এবং তুমি আমার জীবনে নেই বলে আমার জীবনে ভীষণ মানসিক অশান্তি, মেন্টালি পিস, কোনো কিছুই ভালো হচ্ছে না। আমি বুঝতে পারছি না আমি কি করব, আমার কোন দিকে যাওয়া উচিত, কি আমার করা উচিত। তুমি আমার লাইফের স্পার্ক, তোমাকে ছাড়া আমার জীবনটা সত্যি একদম ডার্ক, একদম নেগেটিভিটির মধ্যেই ডুবে আছে। আমি বুঝতে পারছি না আমি কি করব। আমি আমি নিজেকে চেঞ্জ করে তোমার কাছে ডেফিনেটলি সামনে নিয়ে আসবো এবং খুব শিগগিরই, সুন, খুব শিগগিরই আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করব, কমিউনিকেট করব। কারণ কমিউনিকেট করবে, কারণ তুমি তোমার অনুপস্থিতি এই মানুষটাকে ভীষণ একাকিত্ব বোধ জাগ্রত করছে। মনে হচ্ছে ওনার জীবন থেকে কিছু একটা ইম্পর্টেন্ট জিনিস চলে গেল, কিছু একটা কিছু একটা নেই, মিসিং এনার্জির প্রচণ্ড পরিমাণে তোমার পার্সোনাল দিক থেকে দেখতে পাচ্ছি। এবং বটম অফ the ডেকে আছে রিগ্রেট, কারণ উনি যে অন্যায়টা উনি যে অন্যায়টা দিনের পর দিন, বছরের পর বছর তোমার সাথে করে গেছে না, আজকে সেই জিনিসগুলো তোমার দূরত্বটা ওনাকে ফিল করাচ্ছে যে উনি কি ভুল করেছে। আজকে তোমরা হয়তো আজকে যে অন্যায়গুলো উনি করেছিল সেগুলো হয়তো প্রথম প্রথম তোমরা অ্যাকসেপ্ট করে নিতে বা মেনে নিতে বা মেনে নিতে যে ঠিক আছে চলো মাথা গরম করে বলেছে, ঠিক আছে চলো রাগের বশে করেছে, ঠিক আছে চলো ম্যানিপুলেটিং এর প্রভাবে করেছে। কিন্তু এখন না তোমরা মানতে চাইছো না, তোমাদের মনে হচ্ছে না আর নেওয়া যাচ্ছে না, আর মানতে চাই না, এবার নিজের মতন করে ভালো থাকতে চাই বা সুন্দর জীবন পেতে চাই, এই বিষয়গুলোর থেকে সরে আসতে চাই, মানসিক অশান্তি আর নিতে পারছি না। তোমরা কোথাও না কোথাও তোমাদের এনার্জি যেটা হয়তো তোমার পার্সনকে টু মাচ দিতে, সব কিছু বলার আগে তোমার পার্সন মিস করার আগেই হয়তো তুমি তার সামনে চলে আসতে, কখনোই সে তোমার ভ্যালুটা কি, তোমার মূল্যটা কি, তোমার গুরুত্বটা কি বুঝতে পারেনি। আজকে যখন সত্যিই তুমি নেই বা তোমার এনার্জি তুমি ইনভেস্ট করা বন্ধ করে দিয়েছো, মানুষটাকে নিয়ে ভাবছো না, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, নিজের কেরিয়ারে ফোকাস দিচ্ছ, সেলফ লাভ করছো, নিজেকে নিয়ে ভাবছো, নিজের জীবনটাকে নিয়ে সিরিয়াস হচ্ছ, কোথাও না কোথাও একটা এফর্ট এই মানুষটার পিছনে তুমি দেওয়া তো বন্ধ করে দিয়েছো, সেটা ওনাকে প্রত্যেকটা মুহূর্তে একটা মনে হচ্ছে ওনার জীবন থেকে কি যেন নেই, চলে গেছে ওনার লাইফ থেকে, সেটা কিন্তু ডেফিনেটলি তোমার পার্সনকে ফিল করাচ্ছে। যে কারণে প্রচণ্ড একটা রিগ্রেট ফিলিংস দেখতে পাচ্ছি যে আমি এটা কি করলাম, কাশ আমি এরকমটা না করতাম, তাহলে আমার জীবনে এরকম ঘটনাটা ঘটতো না। প্রচণ্ড পরিমাণে একটা কষ্ট, জমা যন্ত্রণা, এমন একটা মেন্টাল সিচুয়েশনে আছে, না পারছে কাউকে বলতে, না পারছি অ্যাকসেপ্ট করতে যে আমি কি ভুল করেছি। প্রত্যেকটা মুহূর্তে তোমার পার্সনের মধ্যে রিগ্রেট অনুভূতি কিন্তু আমি দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে মানুষটি তোমাকে ডেফিনেটলি প্রচণ্ড পরিমাণে মিস করছে, প্রচণ্ড পরিমাণে অনুশোচনা করছে যে আমি কি ভুল করেছি, আমার এরকমটা ডেফিনেটলি করা হয়নি, করা উচিত হয়নি। I am so ashamed and embarrassed, I can't bear to look you in the eyes, tell you everything. তোমার চোখ সব কিছু বলে দেয়। I can stand the thought of making you cry, just let me build up the courage to confront us. কারণ এই মানুষটা না তোমার কাছে আসতে গেলে না মনের জোর, শক্তি, সাহস, আত্মবিশ্বাসের দরকার। কারণ ইনি ওনার এনার জীবনে এমন কিছু কাজকর্ম করেছে যে কারণে উনি কিন্তু আজকে আক্ষেপ করছে যে কাশ আমি এই ঘটনাগুলো না ঘটালেই পারতাম, কাশ আমি এরকমটা না করলেই পারতাম, আমি কি কি মুখ নিয়ে এসে তোমার সামনে বলবো বা কিভাবে আমি নিজের ফিলিংসকে এক্সপ্রেস করব, আমাকে সময় দাও। রিগ্রেট করছে ডেফিনেটলি তোমার পার্সনের মধ্যে রিগ্রেট অনুভূতি দেখছি, কারণ এই তোমার তোমার মিসিং এনার্জি এনার এনার সাথে তোমার কানেকশনকে আরো স্ট্রং করছে, তোমাদের মিসিং এনার্জি এনার সাথে তোমার রিলেশনশিপকে আরো স্ট্রং করছে, তীব্রতাকে আরো বাড়িয়ে দিচ্ছে, খিদেকে আরো বাড়িয়ে দিচ্ছে যে এই মানুষটাকে আমার চাই, এই মানুষটাকে ছাড়া আমি বাঁচবো না, এই মানুষটা আমার জীবনের প্যাশন। মানে তোমার সাথে কথা বলার জন্য, তোমাকে দেখার জন্য কোথাও না কোথাও এনার মধ্যে অস্থিরতা কাজ করছে, কিন্তু ইনি সময়ের অপেক্ষা করছে। এখানে ঘড়িটা দেখতে পাচ্ছ, ওয়াচ, এখানে টাইম অপেক্ষা করছে, ইন্টেন্সিটি, ওনার মধ্যে তীব্রতা কাজ করছে যে আমি ওকে ছাড়া বাঁচবো না, বা ওকে ছাড়া আমার লাইফটা চলতে পারে না, ওকে ছাড়া আমি শূন্য, বা আমি ভ্যালুলেস, আমার কোনো ভ্যালুই নেই, আমি বুঝতে পারছি না আমি কি করবো, আমি নিরাপত্তাহীনতায় ভুগি। কিন্তু কোথাও না কোথাও তীব্রতা কাজ করছে যে কখন ওর সাথে দেখা হবে, কখন আমি আমার মনের কথাটা সাহসের সাথে গিয়ে বলতে পারবো। কারেজ জোগাড় করছে, কারেজ, কারণ উনি যে সিচুয়েশনে পড়ে গেছে না, সেখান থেকে বেরিয়ে এসে সহজে সবকিছু তোমাকে বলে প্রবলেম সলভ করা ওনার পক্ষে পসিবল নয়। যে কারণে কিন্তু উনি ওনার আকাঙ্ক্ষা তীব্র যে কখন তোমার সাথে দেখা হবে, কখন তোমার সঙ্গে মিট করবে, কখন তোমাকে নিজের মনের কথা বলবে, কিন্তু উনি বলতে পারে না, কারণ উনি সময়ের অপেক্ষা করছে। ইন্টেন্সিটি, সারপ্রাইজ, ডেফিনেটলি দেখো ইন্টেন্সিটির পরই সারপ্রাইজ। আমি যেটা বলেছিলাম, সাডেনলি মানুষটা তোমার জীবনে কোনো প্রপোজাল নিয়ে আসতে পারে, নতুন কোনো প্রপোজাল, নতুন কোনো অফার নিয়ে আসতে পারে, কারণ এই মানুষটার ইচ্ছে আছে তোমার সাথে সম্পর্কটা আবার নতুন করে শুরু করার। রিউনিয়নের ডেফিনেটলি দেখতে পাচ্ছি মেজরিটি মানুষের চান্স আছে, কারণ এই মানুষটা তোমাকে মন থেকে বলছি তোমার প্রতি আচ্ছন্ন, অবসেসড, তোমাকে নিয়ে অল টাইম ভাবনা চিন্তা করছে। কারেন্টলি সারপ্রাইজিং তোমার পার্সন তোমার জীবনে কামব্যাক করতে পারে, তার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। Let go of fear, কারণ এখানে তোমার পার্সন ভীষণ রকম একটা নেগেটিভ এনার্জির মধ্যে রয়েছে, ভীষণ রকম ভয় পাচ্ছে যে আমি কি করে নিজের ফিলিংসকে ওর কাছে জাহির করব, কিভাবে এক্সপ্রেস করব, কি করে নিজের মনের কথা আমি তাকে বলবো, কিন্তু ডেফিনেটলি সে বলবে।
ডিভাইন টাইমিং অনুযায়ী ডেফিনেটলি সে বলবে ডিভাইন টাইমিং অনুযায়ী। আমি এখানেই অনেক অনেককে বললাম, এই মাত্র বললাম যে এখানে কিন্তু ভীষণ টাইমকে ইন্ডিকেট করছে। তোমার পার্সন সঠিক সময়ের অপেক্ষা করছে, তোমার পার্সন নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছে, তোমার পার্সন বুঝতে পারছে যে সে কি ভুল করেছে, সে তার নিজের জীবনের ভুলটাকে নিয়ে ডেফিনেটলি অনুতপ্ত, সে তার নিজের জীবনের ভুলটাকে নিয়ে ডেফিনেটলি অনুতপ্ত, যে কারণে কিন্তু উনি একটা হয় না যে মেন্টালি পিসের মধ্যে নেই। কিন্তু আমি কেন বললাম ওনার মাথা কাজ করছে না, উনি হযবরল সিচুয়েশনে আছে, উনি ডেফিনেটলি বুঝতে পারছে, এখন রিয়ালাইজ করতে পারছে যে আমি যেটা করেছি ঠিক করিনি, এটা আমার করা উচিত হয়নি, আমি ভুল করেছি, আমি জানি এই মানুষটাকে ছাড়া আমার জীবনে আর আমার চলার দম নেই, আমি পারছি না, একে আমার চাই জীবনে, এ আর শুধুমাত্রই আমার। মানে কোথাও না কোথাও তোমার পার্সনের মধ্যে ভীষণ ইনসিকিউরিটি কাজ করছে যে মেবি হয়তো তুমি অন্য কোনো রিলেশনশিপে চলে গেছো, মেবি হয়তো তোমার লাইফে অন্য কেউ এসেছে, মেবি হয়তো তুমি অন্য কাউকে বিয়ে করে নিতে পারো, একটা ভয়, নিরাপত্তাহীনতায় ভোগা তোমার পার্সনের মধ্যে ডেফিনেটলি বর্তমান মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। যে কারণে যে ঘটনাগুলো ঘটিয়েছিল সেগুলোকে ভেবে ভেবে ওনার মধ্যে একটা পেইন বা একটা কষ্ট, একটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। ইন্টেন্সিটি তোমার সাথে সময়ের অপেক্ষা করছে, ঘড়ির টাইম দেখছে কখন সঠিক সময় আসবে, কখন আমি তোমার কাছে যাব। ডিভাইন টাইমিং ইন্ডিকেট করছে তোমার পার্সন সময় মানে ইউনিভার্সাল টাইম অনুযায়ী ডেফিনেটলি সে তোমার কাছে আসবে। এখানে সেও কিন্তু ওয়েট করে আছে সঠিক সময়। তোমার পার্সনে কিন্তু ডেফিনেটলি ওয়েট করে আছে সঠিক সময়, যে সঠিক সময়টা আমার জীবনে কখন আসবে, কখন আমি কাছের মানুষের কাছে গিয়ে নিজের মনের কথাটা আমি ব্যক্ত করতে পারবো যে আমি তোমায় কতটা ভালোবাসি। টুইন ফ্লেম সায়েন্স, এখানে অনেকেই আছে যারা সোল কানেকশনে আছো, যার পার্সন ফিল করছে যে এই রিলেশনশিপটা ইউনিভার্সাল রিলেশনশিপ, এখানে ঈশ্বর চান ও আমার জীবনে এসেছে, আমি আমার সোল পারপাস পূরণ করেছি, তোমার পার্সন তোমার জীবনে এসেছে, তোমার সোল তোমাকে ট্রিগার করেছে, তোমাকে অনেক হাই লেভেল এনার্জিতে নিয়ে গেছে। এখানে এই কানেকশনে যতই সেপারেশন থাক, থার্ড পার্টি থাক, তোমার পার্সন তোমার সাথে সম্পর্কটাকে একটা ইউনিভার্সাল রিলেশনশিপ হিসাবে মনে করে, যেখানে দাঁড়িয়ে আপকামিং দিনে দুজনেই কিন্তু এই সম্পর্কটাকে প্রোটেক্ট করার চেষ্টা করবে বা রক্ষা করার চেষ্টা করবে দেখা যাচ্ছে। কারণ বর্তমান এনার্জিতে তোমার পার্সন কিছু কার্মিক মানুষজন তার লাইফে রয়েছে, যাদের সাথে এখনো তার রিলেশনশিপ বা তার প্রবলেম এখনো কার্মিক। কার্মিক মানে তার পূর্বজন্মে কেউ থাকতে পারে, হয় না কিছু নেগেটিভিটি থাকে, নেগেটিভ মানুষজনও তো আমাদের থাকে, এই জন্মে বলো পরের জন্মে বলো, তার বর্তমান লাইফে কিছু কার্মিক মানুষজন রয়েছে, যে কারণে দেখাচ্ছে কিন্তু কার্ড যে উনি কিছু মিশনসে রয়েছে, মিশনস দেখতে পাচ্ছ, কিছু মিশনসে রয়েছে, যে কারণে যে সিচুয়েশনে থাকুক না কেন সেখান থেকে ওনার মন কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তোমার কথা ভাবছে, তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে। তুমি হচ্ছে ওনার লাইফের এক নম্বর মানুষ এবং তুমি হচ্ছে ওনার লাইফে ইন্সপিরেশন, যাকে দেখে তিনি অনেক নিজে অনেক উন্নত করতে পেরেছে, নিজেকে অনেক চেঞ্জ করতে পেরেছে, নিজেকে পাল্টাতে পেরেছে। কারণ এই মানুষটা যত দূরেই গিয়ে থাকুক না কেন, এই মানুষটা ওয়েট করছে কখন তোমার সাথে ওনার কথাবার্তা হবে, কখন তুমি ওনার লাইফে কামব্যাক করবে, এখানে দেখো পরিষ্কার মেসেজ দেওয়াই রয়েছে, I have not wanted to admit to myself how I really feel for you. It means stepping out of my comfort zone. It's time. I know it's taking me while. I do know what you need and I want to this right now. Please wait for me. Please wait for me indicate করছে তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি তোমার জন্য সঠিক সময় ডেফিনেটলি তোমার কাছে আসবো, কারণ আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া আমার লাইফটা কোনোভাবেই চলবে না। তোমার জন্য মনের মধ্যে যে আমার প্যাশন বা যে এনার্জিটা আমি ফিল করি সেটা কখনোই উনি উনি কারোর জন্য অনুভব করতে পারছে না, এবং যে ভুলগুলো করেছে বর্তমান এনার্জিতে দেখা যাচ্ছে সেই ভুলগুলোকে নিয়ে সে ডেফিনেটলি একটা ইনসিকিউরিটি ফিল করছে, একটা নেগেটিভিটি ফিল করছে, একটা হারিয়ে যাওয়ার ভয় ওনার মধ্যে কাজ করছে। খুব শিগগিরই উনি তোমার সাথে কন্ট্যাক্ট করবে, খুব শিগগিরই, my world, কারণ তুমি এই মানুষটার পৃথিবী। এই মানুষটা মনে অনুভব করতে পারে যে একে ছাড়া আমার দুনিয়াটা চলবে না, আলটিমেট আমার একে চাই, এই মানুষটাকে ছাড়া আমি বাঁচবো না। কারণ এই সম্পর্কটার মধ্যে ইউনিভার্সাল কানেকশন আছে, সে সেটা ডেফিনেটলি ফিল করতে পারছে, যে কারণে কিন্তু আপকামিং দিনে সে তোমাকে সারপ্রাইজ দিতে পারে, তোমার কাছে হঠাৎ করে ফোন আসতে পারে তার, সে হঠাৎ করে তোমাকে কোনো প্রপোজাল দিতে পারে, সাডেনলি সাডেনলি মানুষটার থেকে কোনো যোগাযোগ আসতে পারে, তার কিন্তু প্রবল চান্সেস দেখা যাচ্ছে কমিউনিকেশনের মাধ্যমে। ডেফিনেটলি সে তোমাকে কমিউনিকেট করবে, এইটুকুনি বলে দিলাম। এনার্জি ক্লেম করতে ভুলবে না, ইউনিভার্সকে thank you জানাতে ভুলবে না, এনার্জি ক্লেম করবে thank you, আজকের রিডিংটা যেন আমার হয়, ঠিক আছে? আজকের মতন রিডিংটা আমি এখানেই শেষ করছি। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven থ্রিতে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ করবে, ফোন কল করবে না, ফোন কলে কোনো রকম কোনো অ্যান্সার দেওয়া হয় না, যার যা ভালো মন্দ হোয়াটসঅ্যাপ করবে। যারা ক্রিস্টাল বুক করতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে। আজকের মতন রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, এনার্জি ক্লেম করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো প্রত্যেক দিনে রিডিং পাওয়ার জন্য। আজকের মতন এখানেই শেষ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে।